উপমহাদেশের ক্রীড়াবিদদের ইংলিশে দুর্বলতা নতুন কিছু নয়। ক্রিকেটাররা তো আছেনই, কিংবদন্তি ফুটবলারও এমন আছেন যারা ইংলিশে ততটা স্বতঃস্ফূর্ত নন। এমন বিষয় ভিডিওর জন্য বেছে নিয়েছেন ব্রাড হগ। তবে সাবেক অস্ট্রেলিয়ান তারকার সিদ্ধান্ত বুমেরাং হয়েছে। একজন বিশ্বকাপ জয়ী সাবেক তারকার উদ্দেশ্যমূলক উপহাস করা ভিডিও দেখে খেপেছে সমর্থকেরা। হগ মূলত মোহাম্মদ Rizwan এর ইংলিশ দক্ষতা প্রমাণের জন্য একটি ভিডিও বানান। ছাপ্পান্ন সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় তিনি পাকিস্তানের অধিনায়কের সঙ্গে কথা বলছেন। সেখানে তাচ্ছিল্য করছিলেন, হাসছিলেন হগ। বিষয়টি ভালো লাগেনি সমর্থকদের, পিন্ডি চটকাতেও ছাড়েননি। ভিডিওতে হগ একজন ব্যক্তিকে Rizwan হিসেবে দাঁড় করিয়েছিলেন, যিনি Rizwan এর মতো উচ্চারণে অভিনয় করেন। হগ প্রশ্ন করেন, বিরাট কোহলি সম্পর্কে কি ভাবেন আপনি? অভিনয় করা Rizwan বলেন, বিরাট কোহলি পানি পান করেন, আমিও পানি পান করি। সে খাবার খায়, আমিও খাই, কোনো পার্থক্য নেই। উত্তর নেওয়ার সময় হাসছিলেন হগ। Rizwan এর নাম করে আরও কয়েকটি প্রশ্ন করেন হগ।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
ছাপ্পান্ন সেকেন্ডের সেই ভিডিওকে অনেকেই অপেশাদার বলছেন, কেউ কেউ মানহানির অভিযোগও এনেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ওই ভিডিওতে নেগেটিভ কমেন্টই বেশি। একজন লিখেছেন, অস্ট্রেলিয়ানরাও হগের এমন কাণ্ডজ্ঞানহীন কাজে লজ্জা পাবে। অন্য একজন বলেছেন, খেলোয়াড়দের ক্রিকেটিং স্কিল দিয়ে বিচার করুন, ইংলিশ কেমন বলতে পারে তা দিয়ে নয়। এমন ভিডিও বানানোর কারণে অনেকে হগের মাথার সমস্যা আছে বলেও মনে করছেন। অস্ট্রেলিয়ার হয়ে একশো তেইশ ওয়ানডেতে একশো ছাপ্পান্ন উইকেট নিয়েছেন হগ। ছিলেন দু হাজার তিন ও দু হাজার সাত বিশ্বকাপ জয়ী দলে। সেই বিষয়টি সামনে এনে অনেকেই বলেছেন, হগ বড় খেলোয়াড় হতে পেরেছে, তবে সম্মান দেওয়া শিখেনি এতটুকু। V O D Bangla news desk.